লাল টকটকে, যা কোরবানির জন্য পছন্দশীল গরু, লাল টকটকে গরু। এ দুটো তো বলদ, ইন্ডিয়ান বলদ, দেশি বলদ।
বলদ। না, এটা দেশি গরু। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, গরুর শোডাউন হচ্ছে বোয়ালিয়া হাটে। গরু দেখা যাচ্ছে যে এই বিক্রেতাকে ঘুরে ঘুরে নিয়ে দেখাচ্ছে যে গরুটার সাইজ কিরকম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আর মাত্র ঈদের কয়দিন বাকি রয়েছে। এই ঈদকে সামনে রেখে আমরা আজকে হাট পরিক্রমায় চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বিখ্যাত ঐতিহ্যবাহী বোয়ালিয়া হাটে। এই হাটে আজকে আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর বড় সাইজের কিছু গরু দরদাম সম্পর্কে জানাবো। এই হাটে অনেক গরু উঠে থাকে। সাদাতপুর উল্লাপাড়াকে বলা হয় গো রাজধানী। আর এই গো রাজধানীতেই আমরা আজকে আপনাদেরকে জানাবো গরুর দরদাম সম্পর্কে এই বোয়ালিয়া হাটে। এই হাটে আজকে আপনাদেরকে এই বড় বড় গরুর কত দামে বিক্রয় হচ্ছে, মাঝারি সাইজের গরুর কত দামে বিক্রয় হচ্ছে ঈদকে সামনে রেখে সেই তথ্য আপনাদেরকে দেবো। তো দর্শক, সেই তথ্য দেখার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে রাখুন। এবং যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো করেননি, তারা আমাদের এই সিরাজগঞ্জ অনলাইন পশু পাখি হাট ফেসবুক পেজটি ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আপনারা সবার মাঝে এবং এই ভিডিওর সঙ্গেই থাকুন এবং আপনারা দেখুন এবং আজকে অনেক তথ্য আপনারা আমরা দেবো এবং আপনারা জানতে পারবেন। আশা করছি পুরো তথ্য জুড়ে থাকবেন। আসুন আমরা গরুর দরদাম সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের গরু এটা নিয়ে আসছেন?
এই শাহিওয়াল
শাহিওয়াল সিন্ধি গরুর এখন বর্তমানে দেশির পরে শাহিওয়ালের চাহিদা বেশি। সেই শাহিওয়াল গরুর আমরা দাম যা জানি, দাম কত যাচ্ছেন?
যাচ্ছে 2,45,000।
2,45,000 টাকা। কাস্টমার কত বলছে?
কাস্টমার 200, 200-র নিচে এমনই।
কত হলে বিক্রি আশাবাদী আছে?
আচ্ছা, আজকে 10,000 20,000 হলে
আচ্ছা, যাচ্ছে কি?
দাঁতে নেবে,
দাঁতে নাই। দেখেন এত বড় গরু দাঁতে নাই। 2 বছর কি হয়েছে?
পার হয়ে গেছে।
আপনার কি কেনা না পালিত?
আমার এলাকারই কেনা পার।
তাহলে দেখা যাচ্ছে যে আপনারা তো বুঝতেই পারতেছেন বয়স কত হচ্ছে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে 2 বছর পার হয়ে গেছে, কোরবানির জন্য উপযোগী, কোরবানি করা যাবে এই গরুটা। দেখেন সাইজ মানে সুন্দর সাইজের গরু, লাল টকটকে, যা কোরবানির জন্য পছন্দশীল গরু, লাল টকটকে গরু, পছন্দ সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গেই থাকুন দর্শক, আমরা গরুর দরদাম সঙ্গে আরো জানাই।
সুপ্রিয় দর্শক, কালো টকটকে সিংহাও বেশি কালো গরু, কোরবানির জন্য মানুষ এইরকম সাইজ মানে গরু পছন্দ করেন। সেই গরু আমরা দেখতে পাচ্ছি এখানে। এই গরুটার দাম আমরা জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু এটা কি জাতের?
গরু এটা সায়াল আপনার কসের গরু,
শাহিওয়াল ক্রস। দাঁতে কয়টা?
দাঁতে নাই ভাই, এখনো দাঁতটা পড়েনি, এখনো দাঁত পড়েনি,
এত বড় গরু এখনো দাঁতে নাই, তাহলে তো আরো বড় হবো। 2 বছর হয়েছে,
আরো মেলা 22 মাস মতন হবে।
22 মাস পর্যন্ত হয়ে গেছে, তাই 2 বছর কাছাকাছি। তাহলে এটা মাংস হিসেবে লাইভ ওয়েট কত হতে পারে, মাংস কত হতে পারে?
আষ্টমন
8 মণ মাংস হতে পারে। দাম কত যাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি 240,
কাস্টমার কিরকম বলে?
200, 200, 2000 কম 2000 বেশি এরকম দাম বলতেছি।
বলতেছে
টাকা 45 টাকা
2,45,000 দাম চাচ্ছে গরুটার। 200 দেখা যাচ্ছে, 200-র কম, 200-র একটু বেশি দাম দর হচ্ছে। বিক্রি আশাবাদী কত?
10 হলে বিক্রি করে দেবো।
2,10,000 হলে বিক্রি আশাবাদী। দর্শক দেখেন সুন্দর সাইজ মানের, আমরা মাথার সাইজটা একটু দেখা। দেখেন মাথার সাইজটা, মাথাটাও বিশাল এবং শিঙালা মাথা, দেখতে সুন্দর এবং গরুর সাইজও দেখতে সুন্দর। কিন্তু গরুটা একটু দাঁতে নাই, সেজন্য একটু দাম কম। দাঁতলে তো মনে হয় আরো বেশি হইতো।
আরো বেশি হইতো,
দাম দাঁতলে আর বেশি হইতো। আচ্ছা, তো দর্শক আমাদের সঙ্গেই থাকুন, বোয়ালিয়া হাট থেকে আপনাদেরকে গরুর দর। সুপ্রিয় দর্শক, এখানে একটি বড় সাইজ আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি দাঁতছা?
হ্যাঁ ভাই যাচ্ছে।
কয় দাঁত এটা?
এটা 4 দাঁত,
4 দাঁত, মাশাআল্লাহ। এটা কি জাতের গরু? এটা
এরা দেশাল।
দেশাল শাহিওয়াল জাতের গরু। একবার সাইজ মানের সুন্দর সুটাম দেহের অধিক গরু এটা। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি 300,
300 তথা 3 লাখ।
3 লাখ।
ক্রেতা কিরকম বলছে?
এটা 230-40 এরকম বলতেছে।
কাস্টমার আজকে কিরকম দেখতে পাচ্ছেন?
কাস্টমার আছে আজকে, দুই চার গরু নেবে আর কি, আছে দুই চারটে কাস্টমার
পার্টি, ঢাকার পার্টি কিছু আসছে?
আছে। ঢাকার পাটি কিছু আসছে, পুরো আসে নাই, কিছু আসছে।
কিছু আসছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি। কত হলে বিক্রি আশাবাদী আছে?
আশাবাদী এখন 260-70 হলে বেঁচে দেবো।
সুপ্রিয় দর্শক দেখছেন সুটামদের সাইজের গরু। তথ্য আমরা গরু বিক্রেতার কাছ থেকে জানলাম। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা আরো দুই একটি বড় গরুর দরদাম সম্পর্কে জানাই। আহ, নড়িস না, নড়িস না, নড়িস না, আসতে থাক, তোকে ভালো করে দেখাই, কিছু দাম যাওয়ার জিজ্ঞেস করি, তোর দাম কত এবার, সেই জিনিসটা আমরা জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাজান ভালো আছে।
এই দুটো তো বলদ, ইন্ডিয়ান বলদ, দেশি বলদ।
বলো। না, এটা দেশি করে। হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশ আর ইন্ডিয়ারটা খায় না, এখন দেশিটাই খায় বেশি, দেশিটাই পাওয়া যায় বেশি, কারণ আমরা আর ইন্ডিয়ার সাথে সম্পর্ক শেষ। তো এই দেশি দুটি বলদের দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 480, 380।
অর্থাৎ 3,80,000 টাকা দাম চাচ্ছে। তো দর্শক, ক্রেতা কত বলে?
ক্রেতারা 40 পর্যন্ত পড়ছে।
3,40,000 পর্যন্ত। আপনার কি পালিত না কেনা?
না, এগুলো কিনা পালা।
আপনি কিনে আবার পালছেন? আচ্ছা, কিনে আবার পালছেন, দেখা যাচ্ছে। আপনার কত হলে বিক্রি আশাবাদী আছে?
আশাবাদী 350 পারে বিক্রির আশাবাদী।
আচ্ছা, 350, অর্থাৎ 3,50,000 করে এক একটা বিক্রির আশাবাদী আছে। লাইভ ওয়েট ওজন কত হতে পারে?
দুটা মিলা 12 মন হবো।
12 মণ। দুটো মিলে 12 মণ, কম না। দেখা যাচ্ছে দামের সাথে মনেরও একটা সমঝোতা রয়েছে বা মিল রয়েছে। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা বলদ, বড়, ছোট, মাঝারি সব ধরনের গরুই দেখাবো। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। দেখার ভিডিও করো।
Showdown showdown.
সুপ্রিয় দর্শক, গরুর শোডাউন হচ্ছে বোয়ালিয়া হাটে। গরু দেখা যাচ্ছে যে এই বিক্রেতাকে ঘুরে ঘুরে নিয়ে দেখাচ্ছে যে গরুটার সাইজ কিরকম, কারণ বাধা ছিল, বাধা অবস্থায় ভালোভাবে দেখা যায় না, সেজন্য দেখা যাচ্ছে একটু ঘুরে দেখালো। গরুটার দাম কত বলে?
দাম চাচ্ছি 400 ভাই।
4 লাখ টাকা দাম। কাস্টমার কিরকম বলছে?
এই 280, 70।
দাম তো অনেক ডিফারেন্স হয়ে যায়।
ভাই
কত হলে বিক্রি আশাবাদী আছে এটা?
300।
300। দাঁতে এটা কয়টা?
4 দাঁত, শাহিওয়াল গরু, অরিজিনাল শাহিওয়াল।
4 দাঁত, মাশাআল্লাহ। অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল গরু, খুব সুন্দর সাইজ। পুরো গরু আপনারা দেখলেন যে হেঁটে বা গরুর সাইজ আগা পাছা সব দিক দিয়ে সমান সাইজের আমরা এই গরু দেখতে পেলাম। এটা এই মাঝখানে এটা কত দাম যাচ্ছেন?
এটা 280 দাম চাচ্ছে।
280। ক্রেতা কিরকম বলে?
220, 30, 25,
কত হলে বিক্রির চিন্তা ভাবনা আছে?
40।
40 হলে।
জি,
এগুলো সব সংগ্রহ করছিলেন কোথা থেকে?
এটা হলো গ্রামের বাড়ি থেকে, বিভিন্ন গ্রাম থেকে কেনা।
বিভিন্ন গ্রামে গৃহস্থ থেকে আপনি সংগ্রহ করছেন। আচ্ছা, এটাও কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। ওটা কি জাতের গরু? ওটা
এটা হলো কালো গরু, করস গরু।
কালো ক্রস, দেশির ক্রস। আচ্ছা, এটা বিক্রি হয়েছে। এটা কত বিক্রি করলেন?
এটা 2 লাখ 20 বিক্রি করছে।
2,20,000 বিক্রি করছেন। এটা কত মন হতে পারে?
এটা 8.5 মণ।
8.5 মন গরুটার। দেখেন বিগ, শত বড় সাইজের গরু। এই উল্লাপাড়া বোয়ালিয়া হাটে বড় বড় গরু দেখতে পাওয়া যায়। দেখা যাচ্ছে এখানে এই কালো সাইজের গরু এটা বিক্রি হয়ে গেছে।
দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা এই লটের যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এবং শেষ পর্যন্ত লাস্ট গরুটা ভাই কত হানি?
ওইটা 10 মণ আছে,
হ্যাঁ, এটা কত? এটা দাম কত যাচ্ছেন?
দাম 310 টাকা,
310 চাওয়া, বেচা বিক্রি?
এই 90-80 হলে বিক্রি করা হবে।
আজকের আপনার হাটে বাজার কিরকম দেখতে পাচ্ছেন?
বাজার একটু কম ভাই, কাস্টমার কম, কেনা বেচা কম হচ্ছে।
সামনে এই আরো বিক্রি বা গরু আমদানি আসবে।
আশা করা যায় চাহিদা আমদানি হবে প্রচুর, কাস্টমারও প্রচুর হতে পারে।
আজকে বিভিন্ন জেলা প্রান্ত থেকে ব্যাপারী কিরকম এসেছে?
অনেক আসছে, কিন্তু তারা নামে নাই, দেখতেছে, ঘুরে বেড়াচ্ছে, কেনা বেচা হয় নাই, হবে আশা করা যায়।
সুপ্রিয় দর্শক, খুব সুন্দর একটি তথ্য দিলেন আমার এই ভাই। দেখা যাচ্ছে যে এই সিরাজগঞ্জ বোয়ালিয়া হাটে ক্রেতা এসেছে, ক্রেতারা দেখতেছে, ঘুরতেছে এবং সময় আছে ঈদের আরো দেখা যাচ্ছে 10 বা 12 দিন, যার কারণে এখনো বিক্রেতারা বা ক্রেতারা খুব দেখে শুনে জিনিসটা ক্রয় করতে চাচ্ছে এবং বিক্রেতা চাচ্ছে যে আমরা এগুলো বিক্রি করে আরো গরু বিক্রি করতে চাই, কিন্তু ক্রেতার সংখ্যা, তাই বিক্রেতার কাছ থেকে আমরা তথ্য জানলাম। দেখা যাচ্ছে আরো দুই একটা গরুর তথ্য আপনাদেরকে আমরা দেই, আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এই হুজুরের কাছ থেকে জানি তিনি এই গরুটার দাম কত চাচ্ছেন এবং কি জাতের গরু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরু কি, এটা কি জাতের গরু?
গরু ক্রস
ক্রস, সচরাচর দেশির ক্রস জাতের গরু। আচ্ছা, এটা কি আপনার পালিত বা না কেনা?
কিনছিলাম, কেনার পরে এখন প্রায় 7-8 মাস ধরে পালছি, পালার পরে এখন কোরবানির জন্য পালছিলাম আর কি, বেচার চেষ্টা।
আচ্ছা, যখন আপনি কিনেছিলেন তখন 7 থেকে 8 মাস, অর্থাৎ আপনার পালিতই ধরা চলে। আচ্ছা, দেখেন গরুর দাম কত চাচ্ছেন এটা?
দাম চাইতেছি 2.5 লাখ।
2.5 লাখ। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ, দুটি দাঁত। ক্রেতা কত বলছে এ পর্যন্ত?
এখনো ওনারা বলতেছে দুইয়ের নিচে ভেঙে আসতে বলতেছে।
তাহলে অনেক ডিফারেন্স। তা আপনার চিন্তা ভাবনা কিরকম আছে?
আমার চিন্তা ভাবনা দুইয়ের উপরে বিক্রি করার,
2.10 এরকম, 20, 2,20,000 হলে চিন্তা ভাবনা আছে ওনার এই গরুটা বিক্রি করবেন।
আরো। জি জি জি।
এবং দেখা যাচ্ছে যে লাল কালারের সুন্দর সাইজ মানের গরু। তাই যে কোরবানি ঈদকে দেখা যাচ্ছে শুধু মাংস হিসেবে দেখা যায় না, তারা দেখা যাচ্ছে কোরবানির এলাকার সাইজ বা পছন্দের উপরে বা গঠনের উপরে এই গরু বিক্রয় হয়ে থাকে। তো দর্শক আমাদের সঙ্গেই থাকুন, আমরা আর দুই একটি ছাগল গরুর দরদাম সম্পর্কে জানাই। সুপ্রিয় দর্শক, এখানকে এই লটে আমরা কিছু গরুর দরদাম সম্পর্কে জানাবো। এই গরুটা প্রথমে আমরা দরদাম সম্পর্কে জানবো। ভালো আছেন?
জি।
এটা কি জাতের গরু?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের, সাদা, সাদার মাঝে কিছু লাল একটু ক্রস আছে, ফুটি ফুটি কালার দেখা যাচ্ছে। মাইজা যে মোজা করে না, সেই মোজাক কালার, মোজাক কালারের গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা যাচ্ছে তো কয় দাঁত?
যাচ্ছে। চার দাঁত।
4 দাঁত, মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন?
দাম 300।
300, অর্থাৎ 3 লাখ। ক্রেতা কিরকম বলছে?
দাম বলছে আপনার 240।
240। কত হলে ছাড়া আশাবাদী?
250 হলে যাবে।
250। দেখা যাচ্ছে 240 আর 10 হলেই ইনশাল্লাহ ছেড়ে দেবে। আমরা ওই পাশে গরুটা দেখতে পাচ্ছি। ঠিক আছে, এই যে কালো, এখানে একটা কালো, এই যে মাঝখানে কালোটা, কালোটা ওটা কি জাতের?
এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল। এটার যাচ্ছে তো?
যাচ্ছে 4 দাঁত।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ওই 280।
280। মানে দেখা যাচ্ছে যে সাদা চাচ্ছে, এটা আরো সাইজ মানের গরু। এ পর্যন্ত দাম কত উঠছে?
240।
এটা মনে হয় ছাড়ার চিন্তা ভাবনা আছে।
250 হলে ছেড়ে দেবো।
250 হলে এটাও ছাড়বেন। এবং সাইজ মানের সুন্দর সাইজের গরু দেখা যাচ্ছে। এই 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 লটের সবগুলাই গরু সাইজ মানের আমরা গরু সব চার দাঁত।
খালি মুরাডটা দুই দাঁত, ওইটা দুই দাঁত।
মোরাডা দুই দাঁত। ওটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম চাইতেছি 2,10,000।
2,10,000। লাল গরু, কালার সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। কত উঠছে পর্যন্ত?
এ পর্যন্ত 72,000 কইছে,
72, মানে 1,72,000 মতো উঠছে। কত হলে শেষ পর্যন্ত আশাবাদী আছে?
85 হলে বিক্রি হবে।
85,000 হলে এবারে এই গরুটা বিক্রি হবে। দেখেন গরুর এটা কি সাইজ মানের গরু, খুব সুন্দর গঠন। এই লটের যেগুলো আমরা গরু দেখতে পাচ্ছি সবগুলাই গঠন সাইজের গরু দেখতে পাচ্ছি, গঠন যা কোরবানির জন্য উপযোগী এবং কোরবানি যারা করবে তাদের পছন্দশীল গরু আমরা দেখাচ্ছি। এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গরুগুলো এই বোয়ালিয়া হাট থেকে। দর্শক এরকম নিত্য নতুন প্রতিদিনই আমরা ভিডিও দিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন হাটে হাটে ঘুরছি এবং কোরবানিকে সামনে রেখে গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি। দর্শক আপনারা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, দেখা যায় এবং অন্যকে এই ভিডিও দেখার সুযোগ করে দিন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো ও সুস্থতা আশা করে আজকের পর্ব এই বোয়ালিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আরিফুর রহমান, আসসালামু আলাইকুম।